এই চারাগুলাতেই মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন পাবেন। আর এটার মূল মন্ত্র হলো পুরাতন জমির চারা, কেমন জমিতে আপনি রোপণ করতেছেন এই বিষয়গুলো যদি জেনে শুনে লতি কচু চাষ করতে পারেন, তাহলেই মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলনগুলো পাওয়া সম্ভব। চারাগুলো ডেলিভারি করা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
প্রিয় দর্শক, অনেকে যারা আছেন আসলে চারাগুলা বৃষ্টির ভিতরে রোপণ করা যাবে কিনা বা আসলে বৃষ্টিতে লতি কচু চাষের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় কিনা এরকম প্রশ্নের ভিতরে, তো এই যে দেখতে পাচ্ছেন মূলত বৃষ্টির ভিতরেও কিন্তু আমরা চারাগুলা ডেলিভারির জন্য মূলত সরাসরি মাঠে, এই যে মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরেও কিন্তু একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের চারাগুলা দেখেন, এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করব।
প্রিয় দর্শক, অনেকে আছে যারা একেবারে মিথ্যা আশ্বাস দিয়ে কিন্তু মূলত এই চাষের দিকে উদ্বুদ্ধ করে। তা আসলে আপনাকে সঠিকভাবে জানতে হবে যে কেমন জমিতে মূলত ফলনটা ভালো পরিমাণে আসে, বা আসলেই আপনার যে জমিটা আছে আপনার জমিতে আপনি লতি কচু চাষ করে কতটুকু সফল হতে পারবেন। এই জিনিসটা যদি আপনি জেনে তারপরে লতি কচু চাষ করেন বা যে কোনো ধরনের চাষের দিকে আসেন না কেন, সেটাতে কিন্তু আপনার ফলনের মাত্রাটা ভালো থাকবে। এই যে আমাদের যে চারাগুলো দেখতেছেন, দেখেন একেবারে চিকন সাইজের চারা। অনেকের কাছেই কিন্তু এই চিকনের কারণে একটা বিরক্তিকর ব্যাপার হয় যে ভাই এত ছোট চারা। কিন্তু মূল বিষয়টা দেখেন, আমাদের যে এই যে যে ছোট্ট চারাগুলা, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু একাধিক একটা লতির দেখা আপনি পাবেন। এই যে দেখেন, আর এই বৃষ্টির ভিতরেই যেহেতু আমাদের আজকে ডেলিভারিটা হচ্ছে, যার কারণে একেবারে সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে হলো টোটাল মাতৃগাছগুলা, আমাদের এরকম প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটাই আমরা ডেলিভারি করতেছি। সেটার একটা জলজন্ত উদাহরণ বা প্রমাণস্বরূপ কিন্তু আজকের ভিডিওটা, যে প্রত্যেকটা চারার গোড়াতেই আপনি লতি দেখতে পারবেন। আর এই চারাগুলাই আমরা ডেলিভারি করতেছি, যেটা আপনাকে যদি বেটার ফলন পেতে হয় তাহলে চেষ্টা করতে হবে দোআঁশ মাটিতে রোপণ করার জন্য। আপনি যদি দোআঁশ মাটিতে রোপণ করতে পারেন, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই এই ছোট্ট গাছগুলা থেকে আপনি লতির দেখা পাবেন। এই যে দেখেন, একেবারে ছোট্ট চারা, প্রত্যেকটা ছোট বড় সব রকম সাইজের চারাতেই কিন্তু আপনি লতির দেখা মিলবে। এই যে দেখেন, এটা থেকেও দুইটা লতি। আর এই কারণেই কিন্তু মূলত বর্তমানে সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। মাত্র পঁয়তাল্লিশ দিন থেকেই আপনার এই প্রাপ্তবয়স্ক মাতৃগাছের যে চারাগুলা, সেই চারাগুলা থেকে নতুন লতি বের হওয়া শুরু হয়। আর অনেকে আছে যারা বাজার থেকে আরও কম মূল্যের যে চারাগুলা নেন, বা দেখা যাচ্ছে যদি রানিং জমির বা অপ্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে ফলনটা ভালোভাবে আসে না। তাই আসলে আপনাকে লতিকচু চাষের ক্ষেত্রে জমিটা দেখতে হবে যে দোআঁশ মাটির জমি কিনা, আর চারাটা দেখতে হবে যে পুরাতন জমির চারা কিনা। এই দুইটা জিনিস যদি আপনি প্রাথমিকভাবে ঠিক রাখতে পারেন, তাহলে মোটামুটি ভালোভাবে এখান থেকে ফলন আসা সম্ভব বা ভালো ফলনের স্বপ্নটা দেখা যায়। আর এর পরবর্তীতে আপনার লতির যে ফলন, স্বাভাবিকভাবে একটা গাছ থেকে সাত থেকে আটটা করে লতি আসে প্রত্যেক সপ্তাহে।
এটা হলো অ্যাভারেজ। আর যদি আপনি যত্নের মাত্রাটা বাড়াইতে পারেন বা লতি কাটার যে কিছু নিয়মকানুনগুলো আছে আপনাদেরকে একটু দেখাই আমি।
আর যারা চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন।
এই যে যেহেতু এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেই হিসাবে এই যে চারা থেকে লতিগুলা বের হচ্ছে বা আপনি রোপণের পরবর্তীতে এই গাছগুলা থেকে যে লতিগুলা বের হবে, ওই লতিগুলা চেষ্টা করতে হবে গাছের সাথে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ লতি গাছের সাথে জমা রেখে তারপরে আপনাকে লতিগুলা কাটার একটা চিন্তা করতে হবে। তাহলে কিন্তু একটা গাছ থেকে বারোটা তেরোটা পর্যন্ত আপনি লতি পেতে পারেন। আর চারাগুলো আমরা জমি থেকে ওঠানোর পরে পরবর্তীতে এভাবে কেটে গোড়ার সাইড এই যে কিছু আমরা লতি এখান থেকে রাখতেছি যেগুলো মোটামুটি একটু বড় সাইজের, আর বাকি লতিগুলো কিন্তু আমরা গাছের সাথে দিয়ে দিচ্ছি বা চারার সাথে দিয়ে দিচ্ছি। আর সার ওষুধের ব্যাপারটা মূলত এখানে শতাংশ প্রতি পাঁচশো গ্রাম থেকে ছয়শো ছয়শো বিশ গ্রাম পর্যন্ত সার ওষুধের প্রয়োজন হয়, যেটা গাছের কন্ডিশন বুঝে আমরা সার ওষুধটা প্রয়োগ করি। আর চারাগুলো ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারেই। যদি সংগ্রহ করতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।